অনেকে ঘুমানোর সময় কানে পিঁপড়ে, মাছি বা বিষ পিঁপড়ে ঢুকে যায় এবং অনেকে কী করে সেই সময় দেশলাইয়ের কাঠি বা এয়ারবাড দিয়ে কানটাকে খোঁচায়। এতে কী হয়, এই যে আপনি এয়ারবাড বা দেশলাই দিয়ে খোঁচাচ্ছেন, তখন কি হয় যে মাছিটা ঢুকেছে বা পিঁপড়েটা ঢুকেছে ও ইরিটেট হয়, তার ফলে ওরা কানের ভিতরটা ছটফট করে, তখন কানের ভিতরে কামড় দেয়, তখন প্রচণ্ড ব্যথা এবং প্রচণ্ড যন্ত্রণা হয়। এতে বাচ্চা হোক বা বয়স্ক লোক হোক খুব কষ্ট পান। তখন কী করবেন, কানে কোনো পোকা বা পিঁপড়ে বা মাছি ঢুকলে কী করবেন? যে কোনো লিকুইড, যেরকম ধরুন জল বা সরষের তেল, নারকেল তেল আপনি কানের মধ্যে দিয়ে দিন, কান ভর্তি করে দিয়ে দিন। এই যে জল বা সরষের তেল, নারকেলের তেল দিয়ে দিলেন কোনো একটা, তখন দেখবেন সেই যে মাছি হোক বা পিঁপড়ে হোক, যেটাই হোক না কেন, সে সাফোকেটেড হয়ে মারা যাবে। এবং তারপরে আপনি যদি বের করতে পারেন তো বের করার চেষ্টা করুন, বেশি খোঁচাখুচি করবেন না, এতে কানের পর্দা ফুটো হতে পারে। আর বের করতে না পারলে আপনি নিকটবর্তী কোনো একজন ডাক্তারের কাছে যান, ওনার সাহায্য নিন। অবশ্যই এরকম ভিডিও পেতে ডক্টর সুবীর দাসকে ফলো করুন।